Munshiganj এর টঙ্গিবাড়ির পাঁচগাঁও ইউনিয়নের সাতুল্লা গ্রামে এক ভয়াবহ অগ্নিকাণ্ডে মুহূর্তেই পুড়ে ছাই হয়ে গেল দুটি বসতঘর ও একটি রান্নাঘর। শুক্রবার গভীর রাত আনুমানিক আড়াইটার দিকে পানির উপর পাটাতন দিয়ে নির্মিত নূর ইসলাম হাওলাদার ও তার ছোট ভাই মনির হাওলাদারের বাড়িতে হঠাৎ আগুনের লেলিহান শিখা ধেয়ে আসে। এক মুহূর্তেই গ্রাস করে নেয় বছরের পর বছর গড়ে তোলা সংসার। স্থানীয়রা আগুন নিভাতে প্রাণপণ চেষ্টা করলেও আগুনের দাপটে তিলমাত্র রক্ষা হয়নি ঘরে থাকা আসবাবপত্র, নগদ টাকা কিংবা দৈনন্দিন ব্যবহার্য সামগ্রী। টঙ্গিবাড়ি ফায়ার স্টেশনের ইনচার্জ আতিকুর রহমান জানান, খবর পেয়ে তারা ঘটনাস্থলে ছুটে গেলেও তার আগেই টিনশেড ঘর ও রান্নাঘর ভস্মীভূত হয়। প্রাথমিকভাবে প্রায় দশ থেকে বারো লাখ টাকার ক্ষয়ক্ষতি আশঙ্কা করা হচ্ছে। সাতুল্লা গ্রামের অন্ধকার গভীরে আগুন যেন শুধু কাঠামো নয়, স্বপ্ন গিলে খেল। শিশুদের বই থেকে শুরু করে সংসারের প্রতিটি ক্ষুদ্র জিনিস সবকিছুই মিশে গেছে ছাইয়ের স্তূপে। স্থানীয় প্রশাসন ও ফায়ার সার্ভিস ঘটনাস্থল পরিদর্শন করেছে, তবে আগুনের সূত্রপাত কিভাবে ঘটেছে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। কামরুল হাসান সাফিন, Munshiganj টিভি।
তিনটার দিকে এই ঘটনা ঘটছে। তো আমরা উদিশ পাই নাই। তো এখানে এক গাড়ি আসছে বিদেশে যাবে বলে, তারপরে এরা দেখছে আগুন, তারপরে এরা আগে চিকার দিচ্ছে, পরে আমার ভাসুরে জাগছে, যে পরে সেই আমাদের ডাকছে, পরে আমরা করেছে উদিশ করছি। ঘরে আমার হচ্ছে দুই তিন ছেলে ছিল, ছোট ছোট বাচ্চা, তারপর আমার শাশুড়ি ছিল, তো প্রতিবন্ধী, এত চোখে দেখা না, করেছে চলতে ফিরতে পারে না।
তো কত বছর ধরে আনা
তারপর আমার ভাসুরের মেয়ে ছিল একটা ছোট, ভাসুরের ছেলে ছিল, ভাসুর ছিল। এই আড়াইটা তিনটার দিকে ক্ষতি প্রায় জিনিসপত্র ছিল, টাকা পয়সা কিছু ছিল। তারপর আমরা কিছু তো ধরতে পরনের কাপড়ও ছিল না যে এরকম যে নিয়ে বাইর হবো, এরকম অবস্থা ছিল।
তাহলে ভালি বাড়ি।
ছিল এই পাশে কোনার রুমে, হ্যান থেকে তো আগুনটা আপনার ছড়াই গেছে গা, হ্যান তো ছড়াই গেছে মানুষ।
হ্যাঁ বাবা, আগুনটা গেটটা বাইরে মাংস। এই যে পাটি আছিল না, পাটি এই নির্জা লাগাইছে।
আমার শাশুড়ি আবার যদি আমার শাশুড়ি আবার শ্বশুর এই সময় আর এটা তিনটা বাজে মধ্যে ঘুমানোর সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার একটু হজাক ছিল ওই ইসলামের বউ, ওই একটু হজাক মজাক ছিল।